হাই ফ্রেন্ডস, আজ তোমাদের জন্য নিয়ে এসেছি কিছু ধাঁধার প্রশ্ন উত্তর। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। তিন অক্ষরের নাম তার সবার ঘরে রয়, মাঝের অক্ষর বাদ দিলে বাদ্যযন্ত্র হয়, প্রথম অক্ষর বাদ দিলে খাবার যোগ্য হয়। বন্ধুরা, উত্তরটি গেস করে বলো তো। উত্তরটা হবে বিছানা। বীণা একটি বাদ্যযন্ত্র আর ছানা একটি খাবার জিনিস। দিনের বেলায় ঘুমিয়ে থাকে, রাতের বেলায় জাগে, ঘর নাই বাড়ি নেই, আকাশেতে থাকে। বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হবে চাঁদ। বলুন তো কি শুধু নিচে নামে, উপরে ওঠে না? আকাশের বৃষ্টির জল কখনো ওপরে ওঠে না, নিচে নামে। এবার বলুন তো, তিন বর্ণের নাম আমার, বিদ্বানের সাথী, মাথা কেটে দিলে হয় মাপকাঠি। বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হবে কাগজ। বলুন তো, ডিমের কুসুম সাদা, এখানে কতগুলি ডিম বোঝানো হয়েছে? এখানে প্রশ্নটা ভুল, ডিমের কুসুম সাদা নয়, হলুদ। এবার বলুন তো, কোন প্রাণী তার মায়ের পেটে দু বছর থাকে? সঠিক উত্তর, একটা হাতির বাচ্চা তার মায়ের পেটে দু বছর থাকে। আচ্ছা বলুন তো, কোন দেশের মাটি নেই? এখানে উত্তরটি সন্দেশ হবে না, নিরুদ্দেশে মাটি নেই। আমাদের সকলকে সে ধরে, কিন্তু তার হাত পা কিছুই নেই। বলুন তো কে সে? উত্তরটি হবে মাথা ধরা।
কিনে আনি এক কেজি, হয়ে যায় দু কেজি, ফেলে দিই তিন কেজি। বলুন তো উত্তরটি কী হবে? উত্তরটি হবে চা পাতা। চা পাতা কিনে আনলে এক কেজি, চা করলে দু কেজি এবং ভিজে গেলে সেই জায়গায় তিন কেজি হয়।